নমস্কার বন্ধুরা, নেচার লাভার ইউটিউব চ্যানেলে কুকিং অ্যান্ড লাইফস্টাইল ব্লগে আমি আপনাদের জন্য এনেছি শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর সবচেয়ে প্রিয় ভোগের খাবার কর্মাবাঈ খিচুড়ি বা কর্মাবাঈ কি খিচুড়ি। আজকে পবিত্র উল্টো রথ, আপনারা সকলেই আমার শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন। এই কর্মাবাঈ খিচুড়ি মহাপ্রভুর ছাপ্পান্ন ভোগের প্রথম ভোগ। এই খিচুড়ি সকাল আটটায় প্রথম ঠাকুরকে নিবেদন করা হয়। জগন্নাথ দেবের পরম ভক্ত কর্মাবাঈ জগন্নাথ দেবকে সন্তান স্নেহে পুজো করতেন আর অনাড়ম্বরে পরম যত্নে ঠাকুরের জন্য এই ভোগ রান্না করতেন। কথিত আছে, একদিন এই ভোগ না পেয়ে জগন্নাথ দেব নাকি প্রচণ্ড কান্নাকাটি করেছিলেন। এই ভোগের খুব মাহাত্ম্য আছে পুরীতে। আমি এই ভোগটি রান্না করেছি এবং সেই কিভাবে রান্না করলাম সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন যাই, রান্নাতে চলে যাই। এই ভোগের জন্য গোবিন্দভোগ চাল এক কাপ এবং গোটা মুগের ডাল এক কাপ নিতে হবে। এবং যে সবজিগুলো আমি নিয়েছি সেটা হচ্ছে বরবটি, এরকম লম্বা লম্বা করে একটু বড় বড় করে কেটে নিতে হবে। দেখুন এই রকমভাবে আমি কেটে নিয়েছি। আর কাঁচকলা নিতে হবে, কাঁচকলা ছাড়িয়ে এরকম ডুমো ডুমো করে কেটে নিতে হবে। কুমড়ো ডুমো ডুমো করে কেটে নিতে হবে। যেগুলো কেটে ধুয়ে রাখতে হবে। এবং হাঁড়ির মধ্যে দু চামচ ঘি দিতে হবে। দিয়ে কাজু বাদাম এবং কিশমিশগুলো ভালো করে ভেজে তুলে নিতে হবে। বন্ধুরা দেখুন, আমি এরকমভাবে ভেজে তুলে নিচ্ছি। এবারে ওই ঘিতেই দারচিনি, ছোটো এলাচ, গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। যখন গন্ধ বেরোবে তখন জিরে গুঁড়ো দু চামচ, হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে নিতে হবে। এবার এই যে দেখুন বন্ধুরা, এরকমভাবে আমি নেড়ে নিয়েছি একটু। তারপরে যে ভেজানো মুগের ডালটা ছিল সেটা এবং চাল দিয়ে ভালো করে নেড়ে নাড়তে হবে। দেখুন বন্ধুরা, এরকমভাবে দিয়ে দিলাম আমি। দিয়ে এবারে সব সবজিগুলো এর মধ্যে মিশিয়ে দিতে হবে এবং গ্যাস কমিয়ে ভালো করে নাড়তে হবে। এই রান্নাটা করতে খুব বেশি সময় লাগবে না। এবং দেখুন স্বাদ মতো লবণ এবং একটু চিনি দিয়ে দিচ্ছি। এটা একটু মিষ্টি মিষ্টি খেলে ভালো লাগে। এবারে কাজু বাদাম, কিশমিশ যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম এবং এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং নিজেদের বাড়িতেই রান্না করে খাবেন, সবাইকে খাওয়াবেন। দেখুন এটা প্রায় হয়ে এসছে। এবারে আমি নারকেল কুড়োটা এর মধ্যে দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম দু চামচ পরিমাণে ঘি। এইটা দিয়ে আমি আবার এটা ঢাকা দিয়ে দিলাম। দেখুন এটা নারকেল দিয়ে এবং দু চামচ ঘি দিয়ে এটা না ঢাকা দিয়ে দিলাম এবং দশ মিনিট পরে এটা খুলে দেখব একদম খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। খুব সুন্দর লাগে বন্ধুরা, আপনারা একবার অবশ্যই করে খাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ।